Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে রঘু ডাকাতে কটা গান থাকতে চলেছে। দেখো, এটা আমার কোনো এক্সক্লুসিভ আপডেট নয়, ইনসাইডার আপডেট না। আমরা আলোচনা করবো যেরকম আগে করেছি, ছোটোবেলায় করেছি, এখনই বা কেন করবো না? মানে হাউসের সাথে একটু কানেকশন বেড়েছে বলে কি আমরা এরকম আলোচনা করতে পারি না? দেখো, আমি জানি এক্স্যাক্টলি কটা গান থাকবে, কিন্তু আমি বলবো না সেটা। আমি সেটা না বলে আমরা একটা আলোচনা করার চেষ্টা করবো যে কী কী গান থাকতে পারে। দেখো, অলরেডি আমরা কটা গান শুনেছি, দুটো গান কিন্তু অলরেডি আমরা শুনে ফেলেছি। একটা হচ্ছে রঘু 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 ডাকাত, এইটা আমরা শুনেছি একটা। আর দ্বিতীয় হচ্ছে জয় কালী জয় কালী জয় মা কালী মা, নিয়ে আগুনের সাথে দাঁড়া তুই খাড়া হাতে বিপদ তারিণী আমাদের। আয় হায়, এই গানটা আমার সবথেকে ফেভারিট এখন অবধি, ঠিক আছে? মানে যতটুকু শুনেছি আর কি, দুটো গানেরই ধুন শুনেছি, পুরো গানটা তো আমরা শুনিনি, কিন্তু এই দুটো গান অলরেডি থাকবে। তো আরও দুটো গান সম্ভবত থাকতে পারে। কীরকম দেখো সম্ভাবনাটা কীরকম, আমরা প্রেডিকশানটাকে এবার ডিজাইন করি এবং আমরা মানে দুয়ে দুয়ে চার করার চেষ্টা করি। প্রথম হচ্ছে একটা ক্র্যাবিতে গান শুট হয়েছে, যেটা কিন্তু কিশোরীর মতন একটা গান। সেটা আমি তোমাদেরকে ইনসাইডার এক্সক্লুসিভ বলছি, এরকমটা না। মানে ওখানে ইধিকা গেছিলো, দেব গেছিলো এবং ওখানে জঙ্গলের ভিতরে শুটিং হয়েছে। সেখানে তুমি বুঝতেই পারবে যে মেগাস্টার Devদা গিয়েছে সেখানে এবং আমাদের দেবদা, সে দেবদা গিয়েছে যখন, সেখানে ওরকম ধরনের একটা গান শ্যুট হয়েছে, ঠিক আছে? এটা হলো। আর একটা গান তো মিনিমাম থাকবেই, যে গানটা হয়তো অন্যরকম কোনো গান হলো, যেরকম ফিরাইয়া দাও এর মতন গান হলো হতে পারে, বা অন্যরকম কোনো গান হলো, এরকম জিনিসপত্র। চারটে গান আমরা অলমোস্ট পেতেই চলেছি। কিন্তু খাদানের ক্ষেত্রে আমরা মূলত অনেকগুলো গান পেয়েছিলাম। এবার এই জয়কালী গানটা কিন্তু নাচের গান, Raghu Dakat is a title track. এবং আমরা যদি দেখি আরেকটা যে গান, সেটা কিন্তু কিশোরীর মতন একটা গান, যেটা দেব ইধিকা একসাথে করছে। এবং আরেকটা যে গান, সেটা স্যাড সং হওয়ার চান্স অনেক বেশি। তো এই চারটে গান থাকবে। এবার খাদানের ক্ষেত্রে চলে যাই। খাদানে কী কী হয়েছিল? খাদান কিন্তু মূলত নাচের গানের ভর্তি ছিল। রাজার রাজা একটা নাচের গান ছিল, তারপরে তোমার হায়রে বিয়ে একটা নাচের গান ছিল, কিশোরীও অলমোস্ট নাচের গানের মতন করেই ডিজাইন করা আর কি, সেটাও একটা গান। এবং মানে এগুলো ছিল। এবং রাধারানীর ভিতরে অ্যাকশান ইত্যাদি করা ছিল, এবং এছাড়াও ফিরাইয়া দাও ছিল, এবং আর একটা গান ছিল বোধহয়। তো টোটাল 5টা 6টা গান ছিল। তো সেক্ষেত্রে এখানে বিজিএমে আরও অনেক বেশি ফোকাস করা হচ্ছে, এখানে বিজিএম অনেক বেশি রাখা হবে। রাধারানীর মতন কোনো গানকে রিক্রিয়েট করা হবে নাকি আমার কোনো জানা নেই এটা, ঠিক আছে? আপাতত আমরা কটা বুঝতে পারছি, চারটে গান কিন্তু মিনিমাম আমরা বুঝতে পারছি যে চারটে গান তো মিনিমাম থাকবেই থাকবে, ঠিক আছে? একটা কিশোরীর মতন গান কিন্তু তার ভিতরে হবে। এবার দেখা যাক যে একটা বাপ এসেছে মতন গান থাকে কিনা। তোমরা বলবে যা তেরি ভাই, রঘু ডাকাতের ভিতরে বাপ এসেছে মতন গান, ভাই wait for it. Promotional song হিসেবে অনেক কিছু থাকতে পারে। রঘু ডাকাতে একটা প্রমোশনাল সং দরকার, একটা আইটেম সং দরকার, এগুলো তো আমরা বারবার বলছিলাম। এবার আমি জানি না যে কোনো আইটেম সংয়ের জায়গা তারা রেখেছে কিনা, সেগুলো আমাদের কাছে তো এখন আসবে না, সেগুলো আস্তে আস্তে আসবে। তবে এগুলো আমাদের চাহিদা যে একটা থাকলে খুব ভালো হয়, তাহলে আরও অনেক বেশি ওয়াইডার অডিয়েন্স থাকে। আইটেম সং দেবদার ছবিতে যদি থাকে, সে যে কত অডিয়েন্স থাকে, 100 মিলিয়ন তো চোখ বন্ধ করে হবেই হবে, ঠিক আছে? মানে সেটা যদি প্রপারভাবে ডিজাইন করা। আর রথিদা ভাই পারে, রথিদা নীলদা এরা পারে মাস অডিয়েন্সের কাছে পৌঁছে যেতে, ঠিক আছে? নীলদার বাপ এসে যেত এখনও সবার কলার টিউনে, রিংটোনে, ঠিক আছে?
তো আমার এটা মনে হয় যে 4টে গান তো মিনিমাম, আর একটা দুটো গান এক্সট্রা থাকতে পারে। এবার কোনটা কোন জায়গায় কী হচ্ছে সেটা ব্যাপার। আচ্ছা, জয়কালী গানে কিন্তু ডান্স পারফরমেন্স দেখতে পাবে, রঘু ডাকাতে কিন্তু তোমরা দেবদাকে নাচতে দেখতে পাবে, ঠিক আছে? এতটুকু অন্তত আমার কাছে যা পুরোনো আপডেট ছিল সেখান থেকেই বলছি। জয়কালী গানে হয়তো নাচতে দেখতে পাবে এবং টিজারের ভিতরেও তার একটা ঝলক দেখিয়েছে যেখানে সিঁদুরটা মাথায় ল্যাপে, তারপরেই কিন্তু ওই জয়কালী জয়কালী ওইটাতে তোমরা দেখতে পাবে, ঠিক আছে? এবং আর একটা জিনিস যেটা আমার মনে হয় সেটা হচ্ছে যে ইয়ে দেখতে পাবে তোমরা অলরেডি, এটা তো দেখতে পাবেই, নাচতে তো দেখতে পাবেই, এবং তার সঙ্গে সঙ্গে এই একটাই নাচের গান থাকছে, বাকিগুলো তো সব অ্যাকশান ইত্যাদি সেগুলোর ভিতরে ডিজাইন করা গান হতে চলেছে, যেরকম রঘু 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 এই গানটা হতে পারে, ঠিক আছে? আরও একটা যে গান ধরো সেটা আরও বিজিএম প্রচুর ডিজাইন করা হবে। দেখা যাক যে আর কটা গান থাকে, মানে খাদানের মতন সারপ্রাইজ গান আমরা আরও পাই কি না, ঠিক আছে? এরকম জিনিসপত্র, যেরকম ধূমকেতুর ক্ষেত্রে কিন্তু ঈশান মিত্রের একটা গান নতুন করে ডিজাইন করা হয়েছে যেটা আজকে আসবে। তো আসবে বলতে আমি ভিডিওটা শ্যুট করে ফেলেছি আগে, নিশ্চয়ই তোমরা ওই ভিডিওটার পরেই দেখছো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই। এবং তোমরা জানিও যে তোমাদের কি মনে হচ্ছে। আমার কিন্তু মনে হচ্ছে 4টে গান রঘু ডাকাতে কনফার্ম টু কনফার্ম থাকবে, তারপরে হয়তো আর একটা গান এক্সট্রা থাকতে পারে। এবার দেখার বিষয় কী হয় না হয়। আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করো, আমি চাই একটা আইটেম সং থাকুক, একটা বাপ এসেছের মতন গান থাকুক, এবং যেরকম রঘু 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 আছে, জয়কালী আছে, এগুলো তো থাকুকই, আর একটা স্যাড সং, টোটাল মিলিয়ে এই হলো। আর ক্র্যাবির গানটা 6টা গান, ঠিক আছে? ক্র্যাবির যে কিশোরীর মতন গানটা, 6টা গান থাকলে একদম জমে যাবে রঘু ডাকাত। এবার তোমাদের কার কী মতামত জানিও কমেন্ট সেকশনে। আমি কিন্তু আপাতত 4টে গানেরই পসিবিলিটিস দেখতে পাচ্ছি, বাকি তো মানে দুটো গান তো একদম কনফার্ম আছে, আরও মানে 3টে গান তো একদম কনফার্ম আছে, যে ক্র্যাবির গানটা এবং রঘু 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 আর ইয়ে তোমার জয়কালী, এই 3টে গান তো হয়েই গেল। বাকি আর কি কি আছে সেটা দেখতে হবে এখন, দেখার বিষয় যে কী কী আসে। আর এটা জাস্ট একটা প্রেডিকশন ভিডিও ছিল, এটা জাস্ট আলোচনা ছিল, আমার ধারণা ছিল, আমাদের দেভিয়ান্সদের সাথে আলোচনা ছিল যে এক্স্যাক্টলি রঘু ডাকাতের কী কী হতে পারে। গানও তো আসবে একটার পর একটা, সেগুলো নিয়েও তো আমরা সেলিব্রেশন করবো। গান এমন হওয়া উচিত যাতে গোটা গ্রাম বাংলা নাচে, আর সেই নাচলে তবেই সেই গানটা ভাইরাল হবে, আর সেই গানটা কিশোরীর মতন ভাইরাল হলে তবেই মানে গোটা বাংলা আর কি সেলিব্রেট করবে এই সিনেমাটাকে নিয়ে। আর সেটা আমি আবারও চাই রঘু ডাকাতের ক্ষেত্রে হোক, বেঙ্গল ট্যুরে গিয়ে আবার দেবদা নাচুক, ঠিক আছে? চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।